আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আজকে দুইটা রোগীর সাক্ষাৎকার নিব। এরা একজন এসেছিল 27/12/2021 সালে, আরেকজন নিয়মিতভাবে নিতেছে আরো আগে থেকে। এরা কি বুঝে আমার কাছে বারবারই আসতেছেন এবং চিকিৎসা নিচ্ছেন, এই বিস্তারিতগুলি তাদের কাছে জানবো, তাদের ঠিকানা কোথায় তাও বলবেন। আশা করি যে কোনো ভুল তথ্য না দিয়ে সঠিক তথ্য দিবেন, যাতে কিয়ামতের দিন আমি মানুষের কাছে দায়ী না থাকি এবং আল্লাহ তাআলা আমাকে যেন এর জন্য পাকড়াও না করেন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি স্যারের কাছে দীর্ঘদিন চিকিৎসা নিয়েছি, প্রায় 2-3 বছর হয়ে গেছে নিয়মিত চিকিৎসা নিয়েছি। আমার শারীরিক অনেক সমস্যা ছিল এবং পেটেরও খুব সমস্যা ছিল। এই সমস্যা স্যারের কাছে নিয়মিত ওষুধ খাওয়ার ফলে এখন আমি শারীরিকভাবে অনেকটা সক্ষম এবং সব দিক থেকে আমার হারানোর শক্তি আমি ফিরে পেয়েছি। এখন শুধু পেটে একটু সমস্যা আছে। এজন্য আমি সবাইকে উদারত আহ্বান জানাবো যে সুচিকিৎসা নিতে হলে একজন সুন্দর ডাক্তার, একজন ভালো ডাক্তার প্রয়োজন। এজন্য আমাদের স্যার এবং অত্যন্ত অমায়িক, এটা আমি নিজেই বাস্তব জীবন না হলে আমি বলতে পারতাম না। আমি নিজেই যেহেতু স্যারের কাছে নিয়মিত আসতেছি, স্যারের ব্যবহার এবং স্যারের চিকিৎসা আমি পেয়ে খুব আনন্দিত এবং স্যারের চিকিৎসা পেয়ে আমি খুব ভালো আছি এখন শারীরিকভাবে। আসসালামু আলাইকুম।
আলমগীর ভাই আসতেছেন হলো ফরিদপুর থেকে 12/6/2022 থেকে। 2022 থেকে উনি নিয়মিতভাবে চিকিৎসা নিচ্ছেন। পেটের যে একটা কথা বলছেন, যে দেখেন পেটের সমস্যা থাকলে সেক্স যদি চলেও আসে অনেক সময় চলে যেতে পারে, আবার অনেক সময় থেকেও যায়। পেটের পীড়ার কারণ হলো যে আমরা যে খাবারগুলি খাই তা ঠিক মতো হজম হয় না। আমি এখানে মেডিকেলে কোনো থিম ব্যবহার করব না, কারণ এগুলি করলে আমাদের বাংলাদেশে প্রায় এখনো 60% হলো ইংলিশের দূর কথা, বাংলাও শুদ্ধভাবে বললে বুঝতে পারে না। এখানে পুরো সম্পূর্ণটাই আমি আঞ্চলিক ভাষা এবং বাংলা ভাষা ব্যবহার করব। তাই এই যে পেটের সমস্যা, যেটা আমরা গ্যাস্ট্রিক বলি, যত কিছু হোক গ্যাস্ট্রিক বলে, এটা হলো যে পেটের পীড়া যদি সবসময় থাকে তাহলে এটা আইবিএস এর একটা লক্ষণ হয়ে যায়। আইবিএসটা হলো যেটা আমাদের দেশে বলে হলো আম যায়, আম যায়, হ্যাঁ, মিউকাস যায়, যেটা আমাশয় বলে। এই আমাশয়ের কারণে একটা মানুষের জীবন একেবারে শেষ হয়ে যেত। এই কারণে যেগুলো আমাদের লক্ষ্য করা দরকার সেগুলি হলো যে আমরা খাবারের সময় আমাদের মেনুটা ঠিক করা দরকার। যেমন আমরা খাবারের সময় অতিরিক্ত পানি খেয়ে ফেলি, তারপরে হলো অতিরিক্ত ঝালযুক্ত খাবার খাই, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাই। এই কারণে দেখা যায় যে এই সমন্বয় আমাদের পেট কি করতে পারে না, হজম করতে পারে না, যার কারণে যে পেটের পীড়াটা ভালো হতে চায় না। এই কারণে নিজে পীড়া নিজে ভালো করতে হবে। এখানে যেটা করতে হবে, খাবারের আগে লবণকে তিনবার এভাবে চাটন দিতে হবে, তিনবার চাটন দিলে A B C, A B C E এই চারটা ভিটামিন এবং ডি এটাও পরিপূর্ণ হয়ে যায়, ঠিক আছে? এটা পরিপূর্ণ হয়ে যায়। এক গ্লাস পানি খেতে হয়। এরপরে ভাত খাওয়ার মাঝে কোনো পানি খাওয়া যাবে না, পানি না খেয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট পরে পানি খাবে, তাহলেই পেটে পেটা ভালো হয়ে যাবে। সাথে যদি অতিরিক্ত সমস্যা হয় তবে অবশ্যই একজন ভালো মানের ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার, যিনি তাৎক্ষণিক বন্ধ না করে স্থায়ীভাবে সমাধান দিতে পারে। এবার হলো একই সাথে দুইটা সাক্ষাৎকার, সজীব না, সজীব না, হ্যাঁ সজীব, হ্যাঁ সজীব এসেছিল হলো বয়স হলো 27, এখন তো 30 বছর হয়ে গেছে, তারপর বিয়ে করে নাই। তো বিয়ে বাংলাদেশে তো বিয়ে না করলে জাহান্নামে যাবে, কিন্তু আসলে বিয়ে করার জন্য শর্ত হলো যৌবন থাকতে হবে। টাকা থাকলে বিয়ে করা যায় না, যৌবন থাকতে হবে বাধ্যতামূলক, যৌবন থাকা হলো বাধ্যতামূলক। তাই ইনি 27/12/2021 এসেছিল, উপকার পেয়েছিল। তার মুখ থেকে শুনেন যে আবার কেন এত বছর পরে আসলো।
আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের কাছে আইছিলাম, আসার পরে আমি উপকার পাইছিলাম। তারপরে তো আমি বিয়ে শাদী করি নাই, এখন আবার বিয়ে করব বলে আমার একটু সমস্যা, এই জন্য ভাইয়ের কাছে আবার আইছি আমরা, এই জন্য।
ক্ষুধা যেমন লাগলে যদি না খায় তাহলে কি ক্ষুধা বসে যায়। হ্যাঁ, আমাদের যৌবনটা হলো এমন একটা জিনিস, যদি আপনি যৌবন ব্যবহার না করেন এটাও আপনার একসময় দেখা যাবে যে বিশাল পাহাড় ছিলেন, বিশাল আপনার পাহাড় ভাঙতে পারতেন, এখন দেখা যাচ্ছে যে না, আপনি একটা গাছের পাতাও ছিঁড়তে পারেন না। যৌবন এমন একটা জিনিস, যৌবনকে সবসময় ধার দিয়ে রাখতে হয়। ধার দেওয়ার পরে, যদি ধার দেওয়ার পর আবার কি করতে হয়, কাটতে হয়, খালি গাছ গাছালি কাটতে হয়, মাছ কাটতে হয়, ঠিক আছে? তাইলে যৌবন ঠিক থাকবে। হ্যাঁ, ঠিক আছে, যৌবন ঠিক রাখার জন্য এগুলি কাজ করতে হবে। ওষুধ খাইলেই চলবে না, ওষুধের ফল আসার সাথে সাথে তাকে কি করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে? রোগীদের জন্য কোনো উদাত্ত আহ্বান কিছু করবেন না? আমি করবো নাকি? হ্যাঁ, উদাত্ত আহ্বান হলো যে ভালো একজন ডাক্তার শরণাপন্ন হবে। আমরা অচিরেই আপনাদের জন্য কাউন্সিলিং করব, রোগ কিভাবে হয়, রোগের গোপনীয়তা, রোগের জন্য কি করতে হবে। আমরা প্রতিদিন না হলেও সপ্তাহে 3 দিন কাউন্সিলিংটা রাখবো। কাউন্সিলিংটা অচিরে আমরা শুরু করবো, দোয়া করবেন। যে কাউন্সিলিংটা শুরু হলে আপনাদের জন্য 1 ঘন্টা ফ্রি থাকবে কাউন্সিলিং, 1 ঘন্টা ফ্রি। এখানে আপনাদের একেবারে বিস্তারিত কি কি খাবার, কি ব্যায়াম, কি করতে হবে না করতে হবে, আমরা সবকিছু বিস্তারিত ওখানে জানানোর চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, যাতে করে আপনাদের উপকার করার স্বার্থে পাশে থাকতে পারি। আর আমাদের এই যা ইনকাম হবে, ইনকামের টাকাগুলি যেন গরিব অসহায় এই পৃথিবীর বুকে মুসলমানদের যে দুরবস্থা তাদের পাশে যেন থাকতে পারি, তাদের জন্য করতে পারি। এমন কিছু প্রতিষ্ঠান করতে পারি যেখান থেকে আলেমও হবে, সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ইবনে সিনা, ওমর খায়াম, হ্যাঁ, এদের মতন লোক বের হতে পারে, ইমাম আবু হানিফার মতন লোক বের হতে পারে। হিংসাত্মক মানুষ না, শুধু মসজিদে যে ইমামতি করবে এমন না, ঠিক আছে? এবং একটা বিচার কার্যালয় পর্যন্ত পুরস্কার এমন প্রতিষ্ঠান করতে চাই, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।